আইজ মনে পড়ে সেই ছোট বেলার কথা, দুজন মিলা তুলতাম আমরা লতা, বন্ধুরে দুজন মিলা তুলতাম আমরা লতা।
এ শুক্কুর আলী ভাই, এখানে কিতা করো?
এ আল্লাহ সেবা লাইছ
ও তুমি এখানে বইয়ে কিতা করতেছ?
না, লতা তুলছিলাম, লতা তুলবার লাগি আইলে গো শেফালি, তোর কথা আমার মনে হয়।
ও আসলে ঠিক হইছ, আমার আছে না মাঝে মাঝে যে মনে পড়ে আমরা একসাথে কত লতা তুলছি। হ্যাঁ
ওই ইহতো কইতাছি আমি তো ভালো লতা তুলতাম আই, আমার তোর কথা এত আর আমি গানটা গাই। কচু ক্ষেতের ভিতরে আইজ মনে পড়ে সেই ছোট বেলার কথা, দুজন মিলা তুলতাম আমরা লতা, ও শেফালি দুজন মিলা তুলতাম আমরা লতা।
তে শুক্কুর আলী ভাই, তুমি কি তখন বিয়ার সাথে করছো না?
আমি সিধা বলে আমার একটা বিয়া করতো
মা কেন তুমি বিয়া করছো না?
না, তুই আমার দ্বারা বিয়া বললে না আর কোন বেটি বিয়া বইব
কে আরে আমার কি তো তোমার সাথে বিয়া বইবার সম্পর্ক আসলো নিতা?
না? ওখন তো কইব, এখন তো বিদেশি বেড়া ভাইয়া বিয়া বই গিয়া।
না মনে করো ইলা তো সবসময় বিদেশি জামাই তো সবাই পছন্দ করে, টাকা পয়সাও আছে, আর ইলা আমার যে বালা পা, আমরা এর বাপে তো আমার মনে করো বেশি বালা পা, বুঝছো নি?
তোরা তো বেটেন খালি টেকা লই চিনলে, কোন বেড়া টেকা আছে, টেকা দিকে গিয়া খালি বিয়া বইস গিয়া।
ও তো শুক্কুর আলী ভাই, তুমি আজ এর হতা করো না, তোমার সাথে কি আমি প্রেম করছি? খালি মাঝে মাঝে ঝালমুড়ি খাইবার লাগে ইলার সাথে স্কুল থেকে যাইতাম গা, এদিকে এইটা প্রেম হয়ে জায়গা।
না প্রেম করবার সময় তুকাও ইয়ানসাম ফুলাবান, আর বিয়া করবার সময় দেখো বেড়ার মাথাত নাই চুল, একটা টেকা আছে, বেড়াদের গিয়া বিয়া বই জায়গা।
ও তো তুমি আজ এর হতা করো না, ইলার মাথাত না হয় হঠাৎ চুলই নাই, কিন্তু ইলা অনেক রোমান্টিক আছে।
ওই ও ইলা টেকা ন আছে, টেকা যে বেড়ার আছে বেড়ার রোমান্টিক হই।
ও তো আজ আর হতা হয় না, কিন্তু তোমার সাথে হতলা দিন পরে দেখা হয়েছে, আর তুমি এখন না আজ আর হতা কও।
কোনবালা আইস তো তুই
আমি আইছি ওই সকালবেলা আইছি, যাই মুগা আবার আসর তো ইয়ার বাবা আইব, আইলে যাইব গা।
ইয়ার বাপ কিটা খুঁজবে
মা তুমি শুনছো না?
না?
আমার তো মনে করো দেড় বছরের একটা ফুলাও আছে।
দেড় বছর হয়েছে তোর ফুলা হয়েছে।
ও আমিও তো কই আমার দেড় বছরের একটা ফুল আছে, তুমি এখনো বিয়ে করছো না?
ওই গো ভালো হয়েছে, ওই তো আসলাম তোর ফুলার বাপ, ওখানে হয়েছে তোর ফুলার মামু।
এটা
ওই তোর ফুলার বাপ ওই তো আসলাম মামু হয়েছে গিয়া।
ও তো এটা হতা আদের হয় না, মানুষে শুনলে আবার কিতা কইব, কইব আবার আমার বিদেশে জামাইতে আমি কেলিকে বারে বারে এখানে।